আসসালামু আলাইকুম। KW এর নতুন আরেকটা মডেল নিয়ে ভিডিও আজকের। এটার মডেল নাম্বার হলো KW19 Max, KW19 Max model number. তো যাদের বাজেট 1500 টাকার মধ্যে তারা এই ভিডিওটা দেখতে পারেন। এটা কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে 9 সিরিজের এবং পুরো অ্যামোলেড ডিসপ্লের ফিলিংস এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা সিরিজ 9-এর। তো এটা হলো আপনার KW19 Max golden কালারের ভিতরে, এটা কার্ভ ডিসপ্লে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে এবং সাথে দুইটা স্টেপ থাকবে। এটা গোল্ডেন কালার এবং আরেকটা আছে ব্ল্যাক কালার। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং গোল্ডেন। তো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হলো ব্ল্যাক কালার এবং এটা হলো গোল্ডেন কালার। দুইটার সাথেই দুইটা স্টেপ পাবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক এবং অরেঞ্জ এবং গোল্ডেনের সাথে সিলভার এবং অরেঞ্জ। তো আমরা ব্ল্যাক কালারটা নিয়েই দেখাই। তো এটার কার্ভটা দেখেন, একবারে ফুল কার্ভ এবং স্লিম বডির মধ্যে যারা একটু পাতলার ভিতরে কার্ভের ভিতরে দেখতে সুন্দর আকর্ষণীয় স্মার্ট ওয়াচ খুঁজতেছেন এবং বাজেট একেবারে কম, তারা এটা দেখতে পারেন। পিছনে স্টেপ লক থাকবে এবং বডি ফিনিশিং কোয়ালিটি সব দিক থেকে বেস্ট। তো এটা অন করলাম, অন করলে হ্যালো লেখা চলে আসবে। এরপর ল্যাঙ্গুয়েজটা ঠিক করে নিলাম ইংলিশ। তা এখন দেখেন কার্ভটা কিন্তু এখন পুরো ফুল বোঝা যাচ্ছে, একেবারে কার্ভ এবং দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। তো এটার আপনার হুইলটা ঘোরালে ওয়াচ ফেস চেঞ্জ হবে, সুন্দর সুন্দর ওয়াচ ফেস, এবং এটা কিন্তু ডিসপ্লে একেবারে ফুল এবং টাচ কোয়ালিটি দেখেন অনেক সুন্দর টাচ কোয়ালিটি, পুরো অ্যামোলেড ডিসপ্লের মতো। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু টাচ কোয়ালিটি খুবই ভালো। সকল ধরনের ফিচার পাবেন, heartbeat sensor, blood oxygen, weather, তারপর স্পোর্টস মোড পাবেন, তারপর আপনার Facebook notification, Twitter notification, call আসবে যাবে রিসিভ করে কথা বলতে পারবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, উইচ্যাট নোটিফিকেশন পাবেন, সকল কিছু এটার ভিতরে পাবেন এবং ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এই গরমের ভিতরে রোদের মধ্যে আপনার বাইরে আসেন, ব্রাইটনেস আপনি খুব সুন্দরভাবে আলোটা দেখা যাবে এবং ফিনিশিংটা দেখেন সুন্দর ফিনিশিং করছে এটা। এটার মডেল নাম্বারটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এটার একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু জার্মানি লেখা, মানে এটা জার্মানির কী কারণে লেখছে এটা বুঝতে পারি না, কিন্তু KW এর প্রতিটা মডেলেই জার্মানি লেখা আছে। তো আপনারা এটা দেখতেছেন কি কি ফিচার আছে, টাচ কোয়ালিটি সব কিছু আমরা দেখিয়ে দিতেছি। তো আশা করি সবার পছন্দ হবে এবং যাদের বাজেট কম বা আপনার কম বাজেটের ভিতরে আপনার কাউকে বা প্রিয় মানুষকে আপনি গিফট করতে চাইতেছেন, এটা দিতে পারেন, আশা করি খারাপ হবে না এবং কোয়ালিটিও ভালো। দেখেন এখানে আপনি মেনু স্টাইল চেঞ্জ করে সব দেখতে পারবেন, sports, sleep monitoring, contact, dialer, message, QQ, WeChat, Twitter, style, WhatsApp, মানে নোটিফিকেশন আসবে, ওয়েদার, QR code, সকল ধরনের ফিচার পাবেন এবং টাচ কোয়ালিটি কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাচ্ছেন 1500 টাকার মধ্যেই এবং কার্ভ ডিসপ্লের মধ্যে 9 সিরিজ একেবারে নতুন একটা মডেল। আশা করি সবার পছন্দ।
তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এবং এটা কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গেছি, যখন আপনার হাতটা নিচ থেকে উপরে উঠাবেন তখন কিন্তু এটা সেন্সর উঠবে, সেন্সর জ্বলে উঠবে, মানে সেন্সরটা আছে নিচ থেকে হাত চোখের সামনে আনলেই এটা আলো জ্বলে উঠবে, আপনার বাটনে ক্লিক করা লাগবে না। তো এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা কালার পছন্দ হয় বা দেখতে ভালো লাগতেছে সেই কালারটা অর্ডার করবেন। আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন অবশ্যই, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করি। যখন দেখি আমাদের সাবস্ক্রাইব ভালো, আমাদের ভিউয়ার্স কমেন্ট করতেছে বা অর্ডার আসতেছে, তখনই কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করি। তো আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।